করা শেষ হয়ে যাবে গরম জল আছে।
এই দেখো তিনটে হাঁস মারা হবে, চলো।
হ্যালো বন্ধুরা, নমস্কার তোমাদের সবাইকে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করেছিলে ভিডিওটা নিয়ে আসার জন্য, তো আজকে তিনটে তিনটে হাঁস আজকে মানে কাটবো বটিতে, কিভাবে কাটতে হয় তোমরা দেখে নাও। আর এই ভিডিওটা অনেক তোমরা ভালোবাসা দিচ্ছ, সেই জন্য ভিডিওটা আমি আবার নিয়ে এসেছি। তো কীরকম ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমারও ভালো হবে, মানে বুঝতে সুবিধা হবে কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো। তো এই যে আজকে তিনটে হাঁসের গলা কাটবো, সেটাই তোমাদের সাথে সবটা শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো, এখানে দেখতে পাচ্ছ একটা হাঁস কাটা হয়ে গেছে অলরেডি, তো এখনও দুটো কাটবো, চলো।
কি ডাক্তারি দেখছে মশলা খাইয়ে খাইয়ে আর কাকা
ছাড়ি দে। এ শোনা, এই দেখ
এটা উঁচু উঁচু উঠে গায়ে দিচ্ছে নিয়ে
দে, খাওয়া না দিলে কি হয়?
হায় হায় ছাড়িয়ে
দাদা কার এক চামচে
ইয়ে
দে, মাথাগুলো জলে ফেলে পুত দে, মাথাগুলো জলে দিচ্ছি না,
তো গায়ের কোনো বল নেই তো। যখন হচ্ছে ইয়ে করলাম তখন বাবা পা দিয়ে করতে দেখো
মাথাটা। হ্যাঁ,
ইয়া।
এইদিকে একটু কর, এইদিকে কর, বেশ ভালোভাবে।
আরে সুষমার দিকে একটু কি বলছে, একটু সুষমার দিকে বেড়ায়
না না, বলুন। এই হাঁসটা মারা হবে, মেরে খেতে হবে।
এই যে দুটো লাশ পড়ে গেল,
ওই এটাই দে, দেখ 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 দেখ, আসতিস
তুমি সাবধান হও।
বাবা দিল
স্লিপ মারতে মা
সব মারে এলো হাঁটি দিলাম যা
এখন আমার মধ্যে
কি করছে? আমার পায়ে সাবান দিচ্ছে।
এই যে তিনটে লাশ পড়ে গেল।
আর না, ওর
থামুন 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 থামুন,
বালতি করে পুজো খাই মাছ।
কিছু বলুন।
এই যে তারপর আমরা তিনজন মা মেয়ে বৌদি একসঙ্গে ছাড়িয়েছি। তারপরে এই যে সন্ধেবেলা কিন্তু রান্নাটা হয়েছে। তো এখানে মানে জামাই বোন সবাইকে ডাকা হয়েছিল, ওই জন্য তিনটে তিনটে হাঁস মারা হয়েছে।
আর হয়েছিল খাসির মাংস, সেটা আর আমি দেখাইনি, কারণ আমি তো খাসির মাংস পছন্দ করি না, ওই জন্য তোমাদের সাথেও শেয়ার করিনি। তো যাই হোক, আমি কষাচ্ছি আর আমি মাংস খাবো না সেটা কখনো হয়? তো ওই যে কষানোর পরে তারপরে আমি মাংসটা খেয়েছিলাম, মাংসটা ভীষণই টেস্টি হয়েছিল। আর দেশি হাঁস টেস্টটা একটু আলাদা।
গলার ছাল নিয়ে ফেলেছি, সেটা আর ছিঁড়তে পারছিলাম না। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। Thank you so much.